প্রমোদনগরে তিপ্রামথার সংখ্যালঘু সেলের হল সভা অনুষ্ঠিত। শনিবার দুপুর 2 ঘটিকায় গোলাঘাটি ব্লক তিপ্রামথার সংখ্যালঘু সেলের উদ্যোগে প্রমোদনগর কমিউনিটি হলে ব্লক এলাকার সংখ্যালঘু মুসলিমদের নিয়ে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। এতে সকল এলাকার সংখ্যালঘু মুসলিমরা দলে দলে যোগদান করে হল সভাকে সার্থক করে তোলে। স্বাগত ভাষণ দেন গোলাঘাটি ব্লক তিপ্রামথা সংখ্যালঘু সেলের সহসভাপতি খলিল মিয়া। আলোচনা করতে গিয়ে বিধায়ক মানব দেববর্মা বলেন, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্যের সকল সম্প্রদায়ের মানুষকে একসাথে নিয়ে রাজ্যের সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আমরা সবাই ওনার হাতকে শক্তিশালী করতে হবে। বিধায়ক উন্নয়ন তহবিল থেকে পর্যায়ক্রমে সকলের জন্য কাজ করা হবে বলে জানিয়েছেন তিনি। আমার কাছে দরখাস্ত নেওয়ার প্রয়োজন নেই, এলাকার যে কোনো অসুবিধার কথা আমাকে মুখে বললেই হবে। আগামী দিনে সংখ্যালঘু মুসলিমদের মসজিদ মাদ্রাসাগুলোতে বিভিন্ন ধরনের উন্নয়নের লক্ষ্যে কাজ করা হবে বলে জানিয়েছেন বিধায়ক মানব দেববর্মা। তিপ্রামথার সংখ্যালঘু সেলের সভাপতি শাহ আলম মিয়া বলেন, আমরা সংখ্যায় কম বলে আমাদেরকে সংখ্যালঘু বলা হয়, তবে সংখ্যালঘু বলে মন দুর্বল করার প্রয়োজন নেই বলে সাফ জানিয়ে দেন তিনি। আমাদের পূর্বপুরুষদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন লাভ করেছে। বর্তমানে রাজ্যে অন্যান্য সম্প্রদায়ের পাশাপাশি সংখ্যালঘু মুসলিমদের কথা বলার জন্য আমাদের মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন রয়েছেন। ভয় পাওয়ার কিছু নেই। আমরা মহারাজের হাতকে শক্তিশালী করতে হবে, সবাই ঐক্য হয়ে আমাদের অধিকারকে আদায় করতে হবে বলে জানিয়েছেন তিনি। রাজ্যের অভিভাবক হিসেবে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন আমাদের পাশে রয়েছেন। আমরা মহারাজের হাতকে আরও শক্তিশালী করার লক্ষ্যে সকলকে এগিয়ে আসার জন্য অনুরোধ করেন তিনি। তিপ্রামথার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অমৃত দেববর্মা বলেন, ত্রিপুরায় জাতপাত নিয়ে রাজনীতি করা চলবে না। যে কোনো সম্প্রদায়ের লোক রাজ্যের মধ্যে অশান্তির বাতাবরণ সৃষ্টি করতে চাইবে, তিপ্রামথা মন মেনে নেবে না বলে জানিয়েছেন তিনি। রাজ্যের সকল সম্প্রদায়ের মানুষকে এক হয়ে রাজ্যের উন্নয়ন আরও ত্বরান্বিত করতে এগিয়ে আসার জন্য আহ্বান করেন তিনি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গোলাঘাটি ব্লক তিপ্রামথার অন্যতম অভিভাবক রামানন্দ দেববর্মা, TWF এর সভানেত্রী রিনা দেববর্মা, মতিলাল দেববর্মা, গোলাঘাটি ব্লক তিপ্রামথা সংখ্যালঘু সেলের কার্যকরী সভাপতি আমির হোসেন, সহ সভাপতি খলিল মিয়া, সম্পাদক রিয়াদ হোসেন, তারেক মিয়া, আরব আলী, মঞ্জিল মিয়া, সজল মিয়া, এরশাদ মিয়া, সোহেল মিয়া, নাজির হোসেন, মনোয়ার হোসেন সহ অনেকেই। বিধায়ক মানব দেববর্মা বলেন,
সলিং করে দিলে আমাদের আর লাগবে না, সলিং করে দিয়েছে। আর প্রত্যেক এলাকাতে এভাবেই, যেমন ওই মোদিদা একটা আগে কোনো সময় আমরা দেখিনি, প্রায় একক দাঁড়িয়ে 9000 উপর দিয়ে জয়ী হয়েছি। কারণ একটা ইতিহাস। তাদের মালিক কে? আমাদের মহারাজ।
মঞ্চে হোক, ওইখানে হোক, সবাই আমরা কিন্তু অনেক পার্টি থেকে আসা, CPIM, Congress, INPT, IPFT, BJP, আমরা আলাদা আলাদা পার্টি করি, কিন্তু এটাকে একসাথে একত্রিত করেছেন কিন্তু কে? মহারাজ। মহারাজ যদি নেতৃত্ব না দিতেন, কিন্তু কেউ পার্টি ছেড়ে আসতো না। এগুলো এটাকে ওয়াল করে দেওয়া। তো প্রত্যেক এলাকা তো প্রত্যেক, যেমন একটা আমি কিভাবে কাজ করি এলাকাতে, আমি প্রত্যেক ভিসিতে গেলে ওনাদের সঙ্গে, সবাই সঙ্গে আমি কথা বলি। তো এখন তো এবছর তো হবে, আগামী দিব ওই আমিরের যেটা প্রজেক্ট দিয়েছে, এটা করা হবে, করবোই। তবে আজকে প্রপোজাল পেয়েছি, আজকে হলে ঢোকার আগে আমাকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছে। দরকার নেই অ্যাপ্লিকেশন, আমাকে মুখে বললেই হবে। এলাকায় যে সময় যামু, ওই সময় আমাকে কইলেই হইব, দরকার নাই লেখালেখি করে দেওয়া। আপনারা দিয়েছেন, আমি কথা দিয়েছি, যদি বাজেটের মধ্যে, যত বাজেট কম হবে, তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি।
তিপ্রামথার সংখ্যালঘু সেলের সভাপতি শাহ আলম মিয়া বলেন,
আমাদের তিপ্রা মথা পার্টিকে যারা সাম্প্রদায়িক বলতে চায়, আমি তাদের বলতে চাই যে আসলে আমরা তিপ্রা মথা পার্টি মহারাজের আদর্শ মেনে, সে রাজ পরিবারের আদর্শ মেনে চলে, যেখানে আমরা সকল সম্প্রদায়ের মানুষ এক হয়ে চলার চিন্তাধারা রাখে। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমরা মাইনরিটি নিয়ে এখানে আলোচনা, মাইনরিটি হলো আপনার সংখ্যায় কম বলে আপনাদেরকে, আমাদেরকে মাইনরিটি হিসাবে গণনা করে, তাই বলে আপনি দুর্বল না। এখন যেখানে আমরা মাইনরিটি, যেখানে সংখ্যাগুরুরা আছে, ওদের কর্তব্য আমাদের মাইনরিটিদেরকে হেফাজত করে, সংরক্ষণ করে রাখা, ওইটা তাদের দায়িত্ব। এটা আপনার ত্রিপুরাতে বলুন, বাংলাদেশে বলুন, আমরা ত্রিপুরা রাজ্যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, ওইটাকে আমরা সম্পূর্ণভাবে নিন্দা জানাই, ঘৃণা জানাই যারা এগুলোর সঙ্গে জড়িত। তখন মহারাজ এই কথা বলেছিল, আমি রাত্রে কথা বলেছিলাম মহারাজের সঙ্গে ফোনে, মহারাজ, ये त्रिपुरा का संस्कृति ये नहीं है महाराज, ये क्या चल रहा है त्रिपुरा में? बहुत लोग चिल्ला रहा है फोन करके, ये घर बारी चल रहा है महाराज। আমার মহারাজ শুধু একটি উত্তর দিয়েছিল, "शाह आलम, मैं बात करता हूँ, रुको।" মহারাজ ফোনটা কেটে সঙ্গে সঙ্গে উচ্চ আধিকারিকদের সঙ্গে কথা বলেছে, ওই রানীবাজারের ধ্বংসলীলা বন্ধ করার জন্য।
আর ওইখান থেকে বারবার আমার কাছে ফোন এসেছিল, বলছিল, এদিকে কিছু ঢুকছে বাইক বাহিনী, আর কিছু ঢুকছে আপনার এনএডির দিকে, আরো বাড়িঘর জ্বালাবে। তখন মহারাজকে আবার ফোন দিলাম। মহারাজ বলল, "मैंने बात किया है शाह आलम, अभी सब कुछ खत्म हो जाएगा कुछ देर में।"
বোনদের জন্য, ভাইদের জন্য এই লাল বাহিনী গুন্ডারা এই 25 বছর হয়েছে, যদি আর একবার এই মুসলিমদের উপর আক্রমণ হয়, তাহলে বৃহত্তর আন্দোলন শুরু হবে। বন্ধুগণ, আমরা দেখি নাই আমাদেরকে রক্ষা করার জন্য সিপিএম বলুন, কংগ্রেস বলুন, কেউ একটি কথা বলে না, তারা মুখ বন্ধ ছিল।